রাধে রাধে বন্ধুরা, যতটা পাঠ করেছিলাম গীতার তার পরবর্তী অংশ পাঠ করে শোনাচ্ছি। সত্য রজতম গুণ বিহরিত হয়, পালন করেন তিনি গুণ সমুদয়। রহেন জীবের তিনি বাহিরে অন্তরে, স্থাবর সঙ্গ স্থাবর জঙ্গম তিনি বিশ্ব চরাচরে। সূক্ষ্মতার হেতু জীব না পায় দর্শন, নিকটে থাকিয়া তিনি যেন দূরে রন। সর্বভূতে অভিন্ন অভিন্ন ভিন্ন রূপে স্থিতি, ভূতের পালক রূপে সদা অবস্থিতি। প্রলয়তে সর্বগ্রাসী বিদিত ভুবনে, নিজেই উৎপন্ন হন সৃজন কারণে। সূর্যাদি জ্যোতিষ্কের তিনি প্রকাশক, জ্ঞান জ্ঞেয় জ্ঞান গম্য তিনি আবরক। পূর্ণরূপে জ্ঞান যোগে হয় বিকশিত, সর্বহৃদয়ে তিনি হন সদা বিরাজিত। ক্ষেত্র জ্ঞান জ্ঞেয় আমি করিনু বর্ণন, ইহা জানি ভক্ত মোর মোক্ষ লাভের অন। প্রকৃতি পুরুষ দুই দেখিছি সব দেখছি দেখিছি এভাবে, অনাদি বলিয়া তুমি উভয় জানিবে। প্রকৃতি প্রকৃতি সঞ্জাত বলি জানিবে সতত, তোমায় কহিনু আমি হও অবগত। কার্য ও কারণ পার্থ কতীর্থ বিচার, একমাত্র হেতু হয় প্রকৃতি প্রকৃতি তাহার। সুখ দুঃখ ভোগ রূপে যাহা দেখা যায়, একমাত্র হেতু হয় পুরুষ তথায়। প্রকৃতির মাঝে রয় পুরুষ যখন, প্রকৃতির গুণরাশি করেন গ্রহণ। সৎ সদসৎ পুরুষের জন্ম যাহা হয়, ইন্দ্রিয়ের সৎ সঙ্গগুণে শুনো ধনঞ্জয়। উপদৃষ্ট সীমা সাক্ষী মাত্র ভর্তা মহেশ্বর, ভোক্তা ও পুরুষ রূপে তিনি নিরন্তর। পরমাত্মা রূপে তিনি কথিত সংহার, পরম বচনে এই কহি সারোদ্ধার। ত্রিগুণা আকৃতি আর পুরুষ যে জন, জানিলে জনম তার না হয় কখন। ধ্যান যোগে মনে আত্মা করে দর্শন, জ্ঞানে কেহ কর্মে কেহ করে বিলোকন। অজ্ঞজন গুরুমুখে করিয়া শ্রবণ, তাহাতেই মুক্ত যেন হয় সেই জন। যাহা কিছু দেখা যায় এ বিশ্ব সংসারে, স্থাবর জঙ্গম আদি পদার্থ নিকরে। ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ যোগে জানহ নিশ্চয়, জ্ঞাত হও তুমি পার্থ সেই সমুদয়। সর্বভূতে পরমেয় স্থিত সমভাবে, নশ্বর এ সংসারে তিনি স্থির রবে।
এইভাবে যে যে বা করে করিয়ে দর্শন, প্রকৃতি জ্ঞানী তিনি সত্য এ ভাষণ। সর্বত্রই অবস্থিত পরম ঈশ্বর, বিরাজেন সমভাবে জানে যেই নর। নাহি নাহি হিংসা করে যে আত্মায় আত্মায় পরাগতি দেখিবারে সেই জন পায়। সর্বকর্ম প্রকৃতি করে সমাধান, আত্মা নহে কভু কর্তা শুনো কদাচন। আত্মাকে অকর্তা বলি বুঝে যেই জন, সেই তো প্রকৃত দৃষ্টা এ সত্য বচন। এক আত্মা অবস্থিত একান্ত যখন, তাহাতে বিস্তার লাভ করেন দর্শন। ব্রহ্মপদ করে লাভ যেন সেই জন, কহিনু অর্জুন তোমা এ সত্য বচন। অনাদি নির্গুণ বলি আত্মা যে অব্যয়, নাহি আদি নাহি অন্ত, কর্তা শেষ কর্তা সেজে নয়। আকাশ ব্যাপিয়া তিনি আছেন বিদ্যমান, সর্বদেহে থাকি আত্মা নির্লিপ্ত তেমন। একমাত্র সূর্য করে জগৎ প্রকাশ, এক আত্মায় এক আত্মা করে যেথা দেহের বিকাশ। ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ মধ্যে পার্থক্য যা রয়, সেই রূপে প্রকৃতি ইহাতে মুক্ত হয়। এই তত্ত্ব উপলব্ধি করে যেই জন, ব্রহ্মপদ সেই পার্থ করেন গমন। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ ত্রয়োদশ ত্রয়োদশ অধ্যায়, পদ্যছন্দে রচে শ্যামা সরল ভাষায়। এই ত্রয়োদশ অধ্যায় এখানেই শেষ হলো। আবার তোমাদের শোনাবো চতুর্থ দশ অধ্যায়, সেখানে আছে গুণত্রয় বিভাগ যোগ। হুম, তোমরা শুনতে থাকো, সাথে থাকো। আর পরবর্তী ভিডিওয় আবার এই চতুর্থ দশ অধ্যায়টা তোমরা পেয়ে যাবে। ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।